জেনে নিন কোন তিনটি আমল করলে আল্লাহ খুবই খুশি হন। ১ নম্বরে রয়েছে নামাজ কায়েম করা। আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত হলো ৫ ওয়াক্ত নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো সময় মতো নামাজ আদায় করা। সহিহ বুখারী, সহিহ মুসলিম। ২ নম্বরে রয়েছে পিতামাতার সেবা করা। বাবা মায়ের খেদমত করলে আল্লাহ খুশি হন। কোরআনে বর্ণিত আছে, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরিক করো না, আর পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। সূরা আন-নিসা ৩৬। ৩ নাম্বার রয়েছে গোপনে সৎ কাজ ও দান করা। গোপনে দান করলে আল্লাহ খুব খুশি হন, কারণ এতে শুধু তার সন্তুষ্টির জন্যই করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর লোককে আল্লাহ তার আরশের ছায়া দিবেন। তাদের মধ্যে একজন হলো সেই ব্যক্তি যে ডান হাত দিয়ে দান করে আর বাম হাতও তা জানতে পারে না। সহিহ বুখারী, সহিহ মুসলিম। সংক্ষেপে বলা যায়, ১ নাম্বার সময় মতো নামাজ, ২ নাম্বার পিতামাতার খেদমত, ৩ নাম্বার গোপনে দান। এগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন।